আপনাদের সবার ভালোবাসায় এবং আমার পাশে আছেন বলে পেজ খোলার মাত্র এক মাসের ভিতরেই আমার 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। আমি কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি আমি এত ফলোয়ার পাবো। আসলে ফেসবুকের গাইডলাইন অনুসারে কাজ করলে আপনাদের সবার ফলোয়ারই এক মাস আরও বেশি হবে। যেহেতু আমি পেজে সবসময় সময় দিতে পারি না, অ্যাক্টিভ থাকতে পারি না, আমার মামনিকে সময় দিতে হয়, সংসার, বাচ্চা সব কিছু সামলিয়ে একটা পেজে সময় দেয়া কিন্তু চারটাখানিক কথা না। আমি কিন্তু অনেক কষ্টে সময় দিই, আমি সব কাজগুলো অনেক তাড়াতাড়ি কমপ্লিট করি। আসলে এগুলো তার কাউকে বলে বোঝানো যাবে না, যার যার সংসারের কাজ শেষে বুঝবে। আর আমি প্রচণ্ড পরিমাণে খুশি, আমি কি বলবো আমি আসলে সেটা বুঝতেই পারতেছি না। আপনাদের কাছে আমার কথাগুলো ভালো নাও বা লাগতে পারে, কিন্তু আমি কিন্তু নিজের মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্য এর আগে আমার একটি 19,000 প্লাস ফলোয়ারের পেজ কিন্তু হ্যাক হয়ে গেছে। ওই পেজটার নাম ছিল Putulir Ma Vlog। আমার খুবই কষ্ট লাগছিল, কারণ ওই পেজে কিন্তু সেট আপও চলে আসছিলো ইনস্ট্রিম অ্যাডের, এবং স্টার সেট আপ থেকেও 2 থেকে 3 ডলারের মতো ইনকাম হয়েছিল।